খুবই আফসোস লাগে মুসলমানের চেহারার দিকে তাকাইলে, খুবই আফসোস লাগে। এমনকি আমরা কফ কমবখত বরবাদ হইতে হইতে কোন পর্যায়ে পুষছি, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাজে যারা সজ্জিত হয়েছে, আমার নবীর রূপে যারা রূপায়িত হয়েছে, আমার নবীর চেহারা অনুযায়ী যাদের চেহারা সাজিয়েছে, আমরা তাদেরকে পছন্দ করি না। আপনি চিন্তা করতে পারছেন কত পর্যায়ে আমরা খারাপ হয়েছি? অথচ নবী আলাইহিস সালাম বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কি বলছেন? আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। শোনো, ভালো মতো শুনিয়া বুঝিয়া কবরে যাইও, চরমোনাইয়ের কথা মানা দরকার নেই। তুমি চরমোনাইকে ঘৃণা করো, কিচ্ছু আসে যায় না, কিন্তু খবরদার কোরআন ও হাদিস মানিয়া বুঝিয়া শুনিয়া তারপর কবরে যাইও। ওই কবরে নেতা তোমাকে কোনো উপকার করতে পারবে না, ওই কবরে কেউ কাউকে উপকার করতে পারবে না বাবা। আজকে তোমাকে গাঁজা সেবন করাইয়া, চাঁদাবাজির মধ্যে লিপ্ত করিয়া, হাতের মধ্যে অবৈধ অস্ত্র দিয়া তোমার দিমাগকে নষ্ট করিয়া, যেই সমস্ত বদমাশরা গরুর মতো, ছাগলের মতো, মহিষের মতো, কুকুরের মতো তাদের পিছনে পিছনে তোমাকে ঘুরায়, ওই লিডার, ওই নেতা, ওই বদমাশ কবরে তোমাকে উপকার করতে পারবে না। বসেন বসেন বসেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মেয়ে ফাতেমাকে বলছে, হে ফাতেমা, নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে কুরাইশ, নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে বনি আব্দে মানাফ, বনি আব্দে মানাফ কার গোত্র? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্র। হে বনি আব্দে মানাফ, নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কবর গিয়ে আমার পরিচয় দিয়ে কোনো লাভ নাই। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে। চিন্তা করতে পারছো কাদের পিছনে ঘুরতেছো? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নামাজ পড়িয়া রাস্তায় নামছে, এক ব্যক্তি বলছে, ইয়া নবী আল্লাহ, যদি আপনাকে মহাব্বত করি, কাউকে ভালোবাসি, দিনদারকে মহাব্বত করি, কোনো ফায়দা আছে, লাভ আছে কোনো? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। এই ভালো মতো শোনো, ভালো মতো বোঝার চেষ্টা করো, ভালো মতো। যাদের ঈমান আছে, যাদের বেঈমান তাদের কাছে আমার বয়ান নেই, যারা বেঈমান হয়ে গেছে তাদের কাছে আমার কোনো বয়ান নাই। আমার বয়ান ওই ব্যক্তিদের কাছে যাদের মধ্যে কি আছে, জোরে বলো কি আছে? নবী আলাইহিস সালাম বললেন, দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে, যে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আস্তে কয় সুবহানাল্লাহ।
বলতে পারেন হুজুর আপনি আসতে কয় সুবহানাল্লাহ বললেন কেন? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? এখানে খুশির কি আছে হাদিস শোনার পরে? এই হাদিস শোনার পরে কোনো খুশির বার্তা আছে কি নাই? আপনারা বোঝেন নাই খুশির বার্তা আছে কি নাই, এই জন্য সুবহানাল্লাহ আসতে গেছেন নিয়ে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান এই রাওয়ায়াতের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিস শোনাবার পরে সাহাবারা এই পরিমাণের খুশি হয়েছিলেন, এর আগে এই পরিমাণের সাহাবার কোনোদিন খুশি হয় নাই। অর্থাৎ যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার
তার পিছে যাবে,
তার সাথী হয়ে যাবে, তার পিছনে থাকবে। সাহাবাদের খুশির কারণ কি ছিল? ও নবী তোমাকে মহব্বত করি, ও নবী তোমাকে ভালোবাসি, কাজে কিয়ামতের ময়দানে তুমি সামনে থাকবে, আমরা পিছনে থাকবো। এর চেয়ে একজন মুমিনের জন্য খুশির আর কোনো সংবাদ হতে, যে যাকে মহব্বত করেন, যারা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, যারা শেখ সাহেব, শেখ হাসিনা, জিয়াউর রহমান সাহেব, খালেদা জিয়া, এরশাদ সাহেব, যে রশি, তারপরে ধরে নেন রাশেদ খান মেলন সাহেব, ইনু সাহেব, যে যাকে মহাব্বত করবেন,
তার পিছে যাবে।
যে যাকে কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, নেতারা অনুসারীরা, নেতারা যেখানে অনুসারীরাও সেখানে। বুখারীর রওয়ায়াত। আবার আমরা যারা নবীকে মহাব্বত করি, নবীকে ভালোবাসি, হক্কানি ওলামায়ে কেরামকে মহাব্বত করি, আল্লাহর কসম, আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে, তারা যেখানে যাবে আমরাও সেখানে চলে যাবো ইনশাআল্লাহ। বিশ্বাস হয় না। শোনেন শোনেন, কোরআন কি বলে দেখেন, কোরআন কি বলে, আল-ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। আমাদের দেশের মানুষগুলি একটু টাইপ অফ মুনাফিক, টাইপ অফ টাইপ অফ মুনাফিক বুঝেন তো, একটু মুনাফিকি ভাব আছে। যদি বলি কিয়ামতের ময়দানে তুমি একজন আওয়ামী লীগকে যদি বলি কিয়ামতের ময়দানে শেখ সাহেব তোমার সামনে থাকবে, জয় তোমার সামনে থাকবে, শেখ হাসিনার সামনে থাকবে, না হুজুর কিয়ামতের ময়দানে আপনাদের পিছনে উঠতে চাই। কি আজীব ব্যাপার। যদি একজন বিএনপির লোককে বলে কিয়ামতের ময়দানে জিয়াউর রহমান সাহেব তোমার সামনে থাকবে, খালেদা জিয়া তোমার সামনে থাকবে, তারেক সাহেব তোমার সামনে থাকবে, না হুজুর ইমাম সাহেবের সাথে থাকতে চাই।
একজন জাতীয় পার্টির লোককে যদি বলি কিয়ামতের মধ্যে এরশাদ সাহেব তোমার সামনে থাকবে, এরশাদের স্ত্রীর নাম জানি কি, রওশন এরশাদ তোমার সামনে থাকবে, জি এম কাদের তোমার সামনে থাকবে, না হুজুর মৌলবীদের সাথে থাকতেছে। আজীব মানুষ তুমি। এই বিয়াকুব, দুনিয়া তো যেই নেতার সামনে থাকো, যেই নেতার পিছনে থাকো, তুমি নিয়াত করো কিয়ামতের ময়দানও কথা কয় না কেন? কিন্তু দুনিয়াতে থাকবে একজনের সাথে আর কিয়ামতের ময়দান আর একজনের সাথে, তোমার মাথায় কি খারাপ টারাপ হয়েছে নাকি? তুমি কি বেয়াকুব টিয়াকুব নাকি? হ্যাঁ, তুমি কি বেয়াকুব? আল ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, কোরআন কি কয়? ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে, প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। তুমি দুনিয়াতে নেতা মানবা আর একজনকে, আর কিয়ামতের ময়দানে নবীর পিছনে উঠবা, অথচ নবীর সুন্নাত তোমার কাছে ভালো লাগে না, নবীর টুপি ভালো লাগে না, নবীর দাড়ি তোমার কাছে পছন্দ হয় না, নবীর নীতি আদর্শ তোমার কাছে ভালো লাগে না, বরং আমার নবীর আদর্শ যারা প্রচার করে তাদেরকে মৌলবাদী বলছো, তাদের সন্ত্রাসবাদ বলছো, তাদের দাড়ি ধরিয়া টানাটানি করছো, তাদেরকে পাট দিছো, পিটান দিছো, অপমান অপদস্থ করছো, আর কিয়ামতের নবীর সাথে উঠবা, তোমার তোমার মাথার মধ্যে গিলু বলতে কিচ্ছু মনে নাই নাই। যুবকেরা খবরদার, হ্যাঁ যুবক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি ওয়াকুনু মা'আস সাদিকিন, এই আয়াতের এত দাম, গোটা দুনিয়া সংস্কারের জন্য একটা আয়াতই যথেষ্ট। আচ্ছা বলেন তো, দুনিয়ার মধ্যে কোনো বাচ্চা গাঁজা মুখে নিয়ে জন্মগ্রহণ করছে? গাঁজা শিখলো কিভাবে? কথা কয় না, ঘটনা কি? আচ্ছা, বিড়ি নিয়ে কোনো দুনিয়ার মধ্যে মানুষ জন্মগ্রহণ করছে? বিড়ি শিখছে কিভাবে? কে শিখাইছে? আচ্ছা, মদ মুখে নিয়ে দুনিয়ার কেউ জন্মগ্রহণ করছে? মদ শিখলো কিভাবে? আচ্ছা, কলেমা পড়িয়া কেউ জন্মগ্রহণ করছে? কলেমা পড়লো কিভাবে? নামাজ শিখিয়া কেউ জন্মগ্রহণ করছে? নামাজ শিখলো কিভাবে? পশ্চিম দেখিয়া কেউ জন্মগ্রহণ করছে? পশ্চিম জানলো কিভাবে? কি বুঝলেন? আল মারউ মা মান আহাব্বা। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। অকুনু মা সাদিকিন। আমি বিশ্বাস করি শিক্ষা মানুষকে পরিবর্তন করতে পারে না, শিক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে। শিক্ষায় জাতির মেরুদণ্ডটা ভুল।
বলতে পারেন কেন হুজুর আপনি এত শক্ত কথা বললেন কিভাবে? আমি দলিল ছাড়া কথা বলি না। আপনার পত্রিকায় দেখেছেন হেডলাইনে আসছে লাল কালি দিয়া, সমস্ত শিক্ষিতই চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত। এই বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা পাচার কোন কৃষক কথা কয় না, কোন মজদুর, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কৃষি, কামার না। যারা সর্বোচ্চ শিক্ষিত বিসিএস ক্যাডার, তারাই হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। শোনেন শোনেন, বন বন, আমি একটু ধরাইয়া দেই, রাতে শুয়ে শুয়ে চিন্তা করেন, বয়ান করার সময় নাই, আমি একটু রোগ ধরাইয়া দেই। আবরার ফাহাদকে কারা হত্যা করছে? আবরার ফাহাদ বুয়েটের ছাত্ররা। বুয়েট বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্র ছাড়া কেউ বুয়েটে ভর্তি হতে পারে না, সবচেয়ে মেধাবী। এমনকি মেডিকেলের চেয়ে মেধাবী ছাত্র দরকার হলে বুয়েটে ভর্তি হওয়ার জন্য। এই ছেলেটা মেট্রিকে ভালো রেজাল্ট করছে, আইএ সব জিপিএ ফাইভ। শুধু জিপিএ ফাইভ হলে হবে না, ইন্টারভিউতে টিকতে হবে। মনে করেন কিভাবে মেধাবী, তার মানে মেট্রিক পর্যন্ত ছাত্র ভালো ছিল, আইএ পর্যন্ত ছাত্র কথা কয় না, কিন্তু বুয়েটে গিয়ে খুনি হইল কেন বলেন তো? কথা কয় না। সোহবাত, সোহবাত, খুনিদের সোহবাতে থাকার কারণে ভালো ছাত্র খুনি হয়ে গেছে। সোহবাত, অন্য কিছু না, অন্য কিছু না, সব সোহবাত। আপনি দেখেছেন এই গত দুই দিন আগেও একই দলের ছাত্র দলের আর এক সাথীকে হত্যা করছে। এই একদিন আগের ঘটনা, গতকালকের ঘটনা। এ ছেলে ভালো ছিল, ছাত্র ছিল, ও খুনি হইল কিভাবে? সোহবাত। জোরে বলেন, সোহবাত সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই। সৎ সঙ্গে স্বর্গবাস, এটা মনে রাখবা। তোমার বন্ধুকে বন্ধু চুজ করতে যদি ভুল করো, জীবনের সবচেয়ে বড় ভুল করেছো। আর বন্ধু চুজ করতে যদি ঠিক করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো কাজটা, ভালো সিদ্ধান্ত তুমি গ্রহণ করেছো। অকুনু মা সাদিকিন, অকুনু মা সাদিকিন। সোহবাত সবচেয়ে দামি। কার সাথে চলেন, কার সাথে উঠেন, কার সাথে বসেন। একজন জাকিরিনের সাথে থাকলে দেখবেন এমনি জিকির বের হয়ে যাবে। একজন নামাজির সাথে থাকলে দেখবেন এমনি নামাজি হয়ে যাবেন। একজন আল্লাহওয়ালার সাথে থাকলে দেখবেন একদিন আপনি আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন। আল্লাহওয়ালার সোহবত যদি থাকেন আপনি হাজারো খারাপ মানুষ আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। আর আল্লাহওয়ালাদের সাথে যদি না থাকেন, হাজারো ভালো মানুষ খারাপ মানুষের সোহবাতে গিয়া গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ মানুষে পরিণত হয়ে গেছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।